আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ভাই বন্ধুগণ, কাছের ও দূরের দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, হচ্ছেন, হবেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের লাইভ প্রোগ্রামটি। আজকে আমরা আলোচনা করব সূরাত আলে ইমরানের ১৮৫ নম্বর আয়াত নিয়ে। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা সময় মতো লাইভে আসতে পারি নাই। আসলে আজকে আমার ফ্যামিলিতে একটি দুর্ঘটনার কারণে আমাদের আসতে দেরি হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পাঠিয়েছেন নির্ধারিত একটি হায়াত নিয়ে। তো আজকে আমার অত্যন্ত কাছের নিকটের প্রাণপ্রিয় নানি আজকে দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। আজকে তার জানাজায় শরিক হয়েছিলাম, জানাজা পড়িয়েছি, যার কারণে আজকে আমাদের লাইভে আসতে অনেকটা দেরি হয়েছে। তো আমরা যে আয়াতটি নির্বাচন করেছি আজকে সূরাত আল ইমরান থেকে, সূরাত আল ইমরানের ১৮৫ নম্বর আয়াত আমরা নির্বাচন করেছি। এই আয়াত সম্পর্কে আমরা কিছু আলোকপাত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের সূরাত আল ইমরানের